আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোন, আপনি যেহেতু ভিডিওটাতে ক্লিক করেছেন, বোঝা যাচ্ছে যে আপনার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অনেক রয়েছে। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে চান। হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ আপনি যদি আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহির দেওয়া এই দুটি আমল করেন, ইনশাআল্লাহ আপনিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবেন। আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহি কত বড় যে আলেম ছিল এটা বলে আমি শেষ করতে পারবো না। তিনি দেওবন্দ মাদ্রাসায় দীর্ঘদিন ধরে শিক্ষকতা করেছেন, আর তার কৃতিত্বের কারণে দেওবন্দ মাদ্রাসায় তার নামে, অর্থাৎ আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির নামে একটি রাস্তাও তৈরি করা হয়েছে। এই আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহির ছেলে বলে যে আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহ আলাইহি যখন কোনো কিছু সংক্ষিপ্তভাবে পড়তেন, তিনি সংক্ষিপ্তভাবে অধ্যয়ন করতেন, তাহলে এটা 30,000 বছর মনে থাকতো। সুবহানাল্লাহ। আর যদি তিনি বিস্তারিত পড়তেন তাহলে এটা সারা জীবন মনে থাকতো। এই আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য দুটি আমলের কথা বলেছেন। একটি শুক্রবার রাতে করতে হয়, আর একটি অন্যান্য রাতে করতে হয়। আমি সর্বপ্রথম বলছি যে শুক্রবার রাতে যে আমলটি করতে হয় তা হলো আপনি পবিত্রতা অর্জন করে, অর্থাৎ অজু টজু করে এসে ঘুমানোর আগে নামাজের মুসল্লায় বসে আপনি 1000 বার দুরূদ শরীফ পড়বেন। আর দুরূদ শরীফের ক্ষেত্রে দুরূদ ইব্রাহিমটা পড়তে পারলেই ভালো। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিম পড়তে হবে আপনাকে 1000 বার। এরপরে আবার সূরা কাউসার, এই সূরা কাউসারটি পড়বেন 1000 বার। সূরা কাউসার হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কাউসারটি আপনি লাগাতার 1000 বার পড়তে হবে। পড়ার পরে আপনি ডান কাত হয়ে ডান হাতটা ডান মাথার নিচে দিয়ে তারপর শুয়ে যাবেন। এভাবে শুইবেন আপনি কেবলামুখী হয়ে। ধরেন আপনার কেবলা হলো এই দিকে, তখন আপনি এই ডান হাতটাকে ডান পাশের মাথার নিচে এভাবে দিবেন, দিয়ে তারপর শুয়ে যাবেন। ইনশাআল্লাহ এভাবে যদি আপনি আমলটা করে শোন, তাহলে আশা করি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখা দিবে। প্রিয় দিনী ভাই বোন, দ্বিতীয় আমলটি হলো আপনি পবিত্রতা অর্জন করে আগে বিছানার মধ্যে কেবলামুখী হয়ে হাতকে মাথার নিচে দিয়ে তারপরে শুইবেন। শোয়ার পরে আপনি 1000 বার সূরা কাউসার পড়বেন। এরপরে আমি যেই দোয়াটি বলছি এই দোয়াটি আপনি সুন্দর করে পড়বেন। পড়ার পরে ইনশাআল্লাহ আপনি ঘুমানোর দোয়া পরে শুয়ে যাবেন। তাহলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার মাধ্যমে উছিলা করে আপনাকে স্বপ্নে দেখা দিবে। এটা আল্লামা কাশ্মীরী রহমতুল্লাহি আলাইহির দেওয়া অত্যন্ত পরীক্ষিত আমল। ইনশাআল্লাহ আপনি যদি এই আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখা দিবে। প্রিয় দিনী ভাই বোন, আমি দোয়াটা বলছি, আপনারা শুনুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিজালালি ওয়াজহিকাল কারীম আন তুরিনি ওয়াজহি নাবিয়্যিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও ইজমা বাইনি ওয়া বাইনাহু ইয়াওমাল কিয়ামাতি ফিদ দারাজাতিল উলা আমিন ওয়া লা তুফাররিক বাইনি ওয়া বাইনাহু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই বোন, আপনি চেষ্টা করবেন এই আমলটি করার জন্য। এরপরে আপনি এই ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আশা করি ভিডিওটা অন্য মানুষের কাছেও পৌঁছে যাবে, অন্য মানুষও এই ভিডিওটা থেকে উপকৃত হতে পারবে। এই আমলগুলো করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবে, আর দেখার মাধ্যমে তারা যে সওয়াবটা অর্জন করবে ইনশাআল্লাহ আপনিও একটি সওয়াবের অংশ পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।